হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ থার্ড সেমিস্টার মেজর হিস্ট্রি অর্থাৎ মেজর ফাইভ হিস্ট্রি নিয়ে আজকে পার্ট টু ভিডিও নিয়ে আলোচনা করব। এরপরে তোমাদের লাস্ট পার্টটা কিন্তু বাকি থাকবে, তারপরে আমি এসএসসি গুলো নিয়ে আসবো। অর্থাৎ পার্ট টুতে আজকে আমি সিক্স মার্কসের একবারে হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশনগুলো নিয়ে আলোচনা করবো। দু হাজার চব্বিশে যে সমস্ত ছাত্রছাত্রীরা পরীক্ষা দেবে এবং হিস্ট্রি অনার্স বা মেজর হিসেবে রয়েছে তোমাদের, তাদের আজকে পেপার ফাইভ নিয়ে আমি আলোচনা করব। থ্রি মার্কসের সাজেশনগুলো এর আগে দিয়েছিলাম, আজকে সিক্স মার্কসেরগুলো দেবো। ক্লাসটি শুরু করার পূর্বে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইমে যে আমরা পার্টগুলো ভিডিওগুলো আনবো সেই ভিডিওগুলো অবশ্যই তোমরা পেতে পারবে। এছাড়া অনলাইনে যদি আমাদের সেন্টারে তোমরা জয়েন করতে চাও এই সেমিস্টার বা পরবর্তী সেমিস্টারে অনলাইনে নোটস পেতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে শুধুমাত্র এগারোশো নিরানব্বই টাকা। এর বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ পুরো প্যাকেজের থার্ড সেমিস্টারের অল নোটস। ওকে, চলো শুরু করছি আজকের ক্লাসটি এবং তোমাদের সিক্স মার্কসের কি কি রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, write a brief history of the Rajputs in North India. Next, write a note on the effects of Arab invasion in the history of India. Write a short note on Mahipala one. Then what was the character of the Kaivarta revolt? Next, write evolution of political structure of Rashtrakutas. Next, write a note on the impact or significance of the Turkish success in India. Next, discuss the impact of Sultan Mahmud's invention in India. Next, give an account of the proliferation of castes of early medieval India. Next, discuss about the landlords and peasants of early medieval India. Next, give an account of the organization of functions and functions of merchant guilds during the early medieval India. Next, next রয়েছে discuss about the forms of exchange in early medieval India. Next, discuss about the interregional trade of early medieval India. Next, discuss about the Tantrism of early medieval India. Next, discuss about the Tamil literature of early medieval India. Next, discuss about the popular religious cults of early medieval India. Next, discuss about the Nagara styles of temple architecture. That's it. তো এই কটা তোমাদের সাজেশন থাকছে, তোমরা এই কটা প্রশ্ন খুব ভালো করে পড়বে, তাহলে এখান থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন তোমরা পাবেই পাবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.